যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এরকম একটু মরিচ ভর্তা যদি গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে বা খুদের ভাতের সাথে যদি পায় তাহলে কিন্তু তাদের খাবারটা বেশ জমে যায়। আজকে আমি মরিচ ভর্তা করব। তো চলুন তো কিভাবে মরিচ ভর্তা করি। আসলে মরিচ ভর্তাটা যদি এভাবে করে তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। প্রথমে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর মরিচগুলো কিছুটা সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখনই ভেজে নেওয়া হয়ে যাবে এটাকে আমি তুলে নেব। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি তুলে নিচ্ছি। মরিচগুলো তোলা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি রসুনগুলো। এখানে তিনটার মতো রসুন নিয়েছি। এখানে আমি দেশি রসুনটাই ব্যবহার করেছি, আর এই দেশি রসুনটা ব্যবহার করলে এর স্বাদ কিন্তু বেশি ভালো হয়, তাই দেশি রসুনটা ব্যবহার করেছি। রসুনগুলো ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচি আর রসুন দুইটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নেব না, একটু নরম হয়ে আসলেই নামিয়ে নেব। বেশি লাল লাল করে ভেজে নিলে কিন্তু বেশি ভালো লাগবে না। এই তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কীরকমভাবে নামিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চুলার জালটা আমি মাঝারি আঁচে রেখেছি, যেহেতু তেল কম দিয়েছি তাই কিন্তু মাঝারি আঁচে রেখেই ভেজে নিতে হবে। এখন আমি নামিয়ে নেব। আর এই তো শিলপাটা এটাকে বেটে নেব। এটা কিন্তু চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নেওয়া যায়, কিন্তু শিলপাটা আমি বেটে নিচ্ছি কারণ আমি যে মরিচের যে বিচিগুলো আছে সেগুলো আমি কিছুটা আস্ত আস্ত রাখবো, কারণ কিছুটা যদি আস্ত থাকে তাহলে কিন্তু কামড় দিলে এটা খেতে খুব ভালো লাগে। আর ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু একেবারে সব মিশে যাবে, তাই আমি শিলপাটা বেটে নিচ্ছি। আর শিলপাটায় কিন্তু ভর্তা করলে এটা খেতেও কিন্তু বেশি ভালো লাগে, যদিও একটু কষ্ট হয়। আমি বেশিরভাগ সময় কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করারই চেষ্টা করি, কিন্তু এই ভর্তাটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি শিলপাটাই বেটে নিচ্ছি। এই তো আমার কিন্তু ভর্তা করা হয়ে যাচ্ছে। এটাকে কিন্তু আমি বেশি মিহি করব না। ওই যে বললাম মরিচের যে বিচিটা আছে সেই কিছুটা বিচি কিন্তু আমি আস্তে আস্তে রেখে দেব, তাহলে ওটা কামড় দিলে এটা খুব ভালো লাগবে কামড়ে যদি পড়ে। এই তো ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই যে পাটার ভিতরে কিন্তু ভাত নিয়ে খেতে এটা খুব ভালো লাগে আমার। আমার মতো কে কে আছেন আপনারা এই কাজটা করেন ভর্তা করার পরে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
এই ভর্তাটা যদি খিচুড়ি বা গরম ভাত বা খুদের ভাত হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আমার তো ভর্তা করা হয়ে গেছে। যারা ঝালপ্রেমী আছেন আশা করি তাদের কাছে আমার আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।